Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আমার সঙ্গে যে মানুষটি রয়েছে তার পরিচয় আলাদা করে দেওয়ার দরকার নেই, তাকে টেলিভিশনে আমরা প্রত্যেকে চিনি।
না না, কেন দরকার নেই?
না না, দরকার নেই হচ্ছে কারণ টেলিভিশন তোমাকে প্রত্যেকে চেনে।
দরকার নেই কেন? দে পরিচয়টা দে আমার। তাই?
হ্যাঁ, Writwik Mukherjee রয়েছেন।
ও,
তো দাদা কেমন আছো?
খুব ভালো আছি।
আচ্ছা, তোমার টেলিভিশন চলছে এখন আনন্দী, নতুন ভাবে আনন্দীকে আমরা দেখতে পাচ্ছি।
হুম, রাইট রাইট,
তো এটাতে তোমার নিজস্ব কেমন লাগছে যে সেই পুরোনো আনন্দী থেকে নতুন আনন্দী?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, এবং আরেকটা জিনিস তুমি আমাকে বলো যে এই আনন্দী সিরিয়ালটা করার আগে তুমি পরপর দুটো সিরিয়াল করেছো এবং দুটোই সুপারহিট। তো আমাদের এই পথ যদি না শেষ হয় এবং মন দিতে চাই, তো এই দুটো সিরিয়াল করার পর তোমার কাছে যখন আনন্দী স্ক্রিপ্টটা আসে এবং তুমি যখন দেখতে পাও যে এটা সম্পূর্ণ অন্যরকম একটা চরিত্র যেখানে ডাক্তারের চরিত্র তোমাকে অভিনয় করতে হচ্ছে, তো সেটা তোমার কাছে প্রথম স্ক্রিপ্টটা পাওয়ার পরে তুমি কি দেখে স্ক্রিপ্টটা রাজি হয়েছিলে?
হুম। দেখ, প্রথম কথা হচ্ছে যে মেগা সিরিয়ালের না ওরকম সিনেমার মতো হাতে স্ক্রিপ্ট দিয়ে দেওয়া হয় না। তো হাতে আমি প্রথমত স্ক্রিপ্ট পাইনি, আমাকে শুধু বলা হয়েছিল এটা একটা ডাক্তারের চরিত্র, আর সেটুকুই যথেষ্ট আমার জন্য। কারণ এটা শুনেই আমি প্রচন্ড রকম এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ আমি তো নিজে কখনো স্বপ্নেও ভাবার সাহসটুকুও পাইনি যে ডাক্তার হতে পারি আমি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি যখন ডাক্তারের চরিত্রে অভিনয় করার সুযোগ পাচ্ছি, এটা আমার কাছে একটা বাড়তি পাওনা। তো সেই জায়গা থেকে আমি খুবই খুশি হয়েছিলাম, উৎফুল্ল হয়েছিলাম, এক্সাইটমেন্ট ছিল আমার মধ্যে একটা।
এবং তোমাকে আরেকটা জিনিস জিজ্ঞাসা রয়েছে যে যেটা তুমি আমাদের এই পথ যদি না শেষ হয় যখন হতো তখন সেটা যখন বেঙ্গল টপার যখন গেছিল, না বেঙ্গল স্লট লিড তো করেছিলে, হ্যাঁ, না তখনকার সমসাময়িক যে সিরিয়াল গুলো আমরা দেখি তাহলে সেগুলো অনেক ভালো ভালো Trp দিত, সেটা তোমার 7 8 অনেক সময় দিয়েছে।
হুম। একবারও বেঙ্গলটা পড়ায়নি, কখনো হয়নি, স্লট লিড করেছিল।
এখন আমরা দেখতে পাচ্ছি 7 8 মানেই হচ্ছে বেঙ্গল টপার। তাহলে কি তুমি এটা কি বলছো যে টেলিভিশনের দর্শক কমে গেছে?
দেখ, প্রথম কথা হচ্ছে যে আমি টিআরপির হিসেবটা বুঝি না, তাই আমি এই বিষয়ে কোনো উত্তর দিতেও পারবো না।
আচ্ছা, তুমি যখন টেলিভিশন করো তখন কি তুমি টিআরপির কথা মাথায় তো অবশ্যই তো একবার রাখো যে এটা কি হতে পারে বা এটা এই এই এখন।
আচ্ছা, যখন কোনো অভিনেতা সিনেমা করে, বড় বড় অভিনেতা, তারা কি এটা ভেবেই অভিনয় করে যে সিনেমা হল আমার পুরো ভরে থাকবে, পুরো হাউসফুল হবে আমার সিনেমাটা?
না না না
না তো।
না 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 না।
তাহলে ইটস বোকা বোকা কোয়েশ্চেন।
আচ্ছা,
প্রত্যেকেই অভিনয় করে, তার নিজের সেরাটা দেয় এটা ভেবেই যে সিনেমাটা নিশ্চয়ই অনেক অডিয়েন্স দেখবে। তারপর দেখবে কি না দেখবে সেটা তো পরের কথা, কিন্তু এটাই মাথায় থাকে যে একজন দেখুক আর হাজার জনই দেখুক, আমার যে এফার্টটা দেওয়ার কথা, যেটা দেওয়া উচিত, আমি তো সেটাই দেব।
হ্যাঁ, আচ্ছা, এবং আমাদের এই পথ যদি না শেষ হয় যে তোমার এবং অন্বেষাদির জুটিটা সেখানে আবার এটাতে ফিরে এসেছে এবং দর্শক প্রচন্ড এই জুটিটাকে দেখতে চেয়েছিল।
সেটাই। হুম হুম
তো যখন আনন্দী করলে বা যখন এই পথ যদি না শেষ হয় আনন্দীর বেশ কিছুদিন আগে তুমি করেছিলে, তো তখন অন্বেষাদির সাথে এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল বা এখন মানে কতটা চেঞ্জ দেখতে পাচ্ছ?
হুম।
চেঞ্জ কিছুই না, পাতি কথায় বাংলা, পাতি বাংলায় বললে আমাদের একটু দুজনেরই একটু বয়স বেড়েছে। আর আমি আগে হয়তো আমার যে কোনো সিন করলে হয়তো রিহার্সাল করতে একটু সময় লাগতো, এখন হয়তো আমি অনেক বেশি ফ্লুয়েন্ট হয়েছি বলা যেতে পারে। মানে আমার এখন একটু সড়গড় বেশি হয়েছে, যেহেতু প্র্যাকটিসটা রেগুলারই হয়, প্রত্যেকদিন কাজ থাকে, প্রত্যেকদিন শুটিং করতে হয়। আর এটা সব মানে যে যা হয় আর কি, এটা একটা মাসেল মেমোরিতে রিফ্লেক্সে চলে আসে। তো সেইগুলো যা হয় প্রত্যেকদিন কাজ করলে যেরকম কাজটা মানে পটু হয়ে যায়, মানে সবকিছু জেনে যায়, সেরকমই আর কি। মানে আলাদা করে কিছু ওর না এই পথের সময় একটা হাত ছিল, এখন দুটো হাত গজিয়েছে, এরকম নয়।
আচ্ছা।
মানে তখন যা ছিল এখনো সেমই আছে, তখনও ও গুড অ্যাক্ট্রেস ছিল, এখনো গুড অ্যাক্ট্রেসই আছে, এবং আরো দিনের পর দিন অনেক আরো ম্যাচিওর হবে, অনেক পরিণত হবে, অনেক নাম যশ হবে, এটাই আমি চাই ওর জন্য।
আচ্ছা, এবং তোমাকে আমরা দেখতে পেয়েছিলাম একটা সিরিজও তুমি করেছিলে, সিরিজটার নাম দুপুর ঠাকুরপো ছিল, যেটা তুমি হইচইতে ছিল।
হুম হুম
তো সেই সিরিজটা তোমার টেলিভিশনের আগে তুমি করেছিলে, তো সেই সিরিজটাতে আসা কিভাবে, যদি একটু ছোট করে বলো, আসা কিভাবে, মানে সিরিজটার অফার বা এরকম কিছু, বা অডিশন।
হুম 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 আশা কিভাবে? অফার, আমার কাছে একটা ফোন এসেছিল, এরকম তুমি Writwik বলছো? হ্যাঁ, SBF থেকে বলছি। তা আমার বিষয়টা প্রথমে ইনিশিয়ালি মজা মনে হয়েছিল যে কেউ হয়তো মজা করে করছে, কিন্তু আমার তারপরেই আবার স্ট্রাইক করলো যে কোনো মেয়ে আমার সাথে মজা করার মতো এরকম সম্পর্ক কোনো মেয়ের সঙ্গে আমার নেই যে ফোন করে আমার সাথে মজা করবে। সো এটা সত্যি হলেও হতে পারে। তারপর আমি ফোনটা মানে কথা বললাম ওনার সাথে, আমাকে টেকনিশিয়ান স্টুডিওতে ডাকা হলো অডিশনের জন্য। আমি এলাম, অডিশন দিলাম, প্রায় 35-40 জন অডিশন দিতে এসেছিল। তার মধ্যে বিকেলবেলা অডিশন দিয়ে সন্ধ্যেবেলা আমি যখন রিহার্সালে গেলাম, তখন রিহার্সালে যাওয়ার সময় রাস্তায় ফোন এলো আমার কাছে যে আমি সিলেক্টেড হয়েছি। তো এইভাবেই হয়েছিল।
আর এই পথ যদি না শেষ হয় থেকে তোমার টেলিভিশনের যাত্রা শুরু হয়, এই যাত্রাপথটা কতটা মানে মসৃণ ছিল বা কতটা?
হুম। মসৃণ টসৃণ আমি আমি এত ডিপ্লোম্যাটিক বা এত খুব তাত্ত্বিক ভাবে বিশ্লেষণ করতে পারবো না, খুব সিম্পল ভাবে হয়েছিল। আমাকে ওটা স্বর্ণদের হাউসের কাজ ছিল, স্বর্ণদের হাউস থেকে বেসিক্যালি যেটা হয়েছিল, ওই শোটা যে লিখেছিল আর কি, গল্পটা যা সৌভিকদা আমার পূর্ব পরিচিত, মানে পূর্ব পরিচিত মানে এই যে প্রজেক্টটা তুই কথা বললি দুপুর ঠাকুরপো সিজন 3, ওটার স্ক্রিপ্টটাও সৌভিকদা লিখেছিল। তো সৌভিকদা সামহাও আমাকে বোধহয় খুব ভালো লেগেছিল, তো সেই জন্য সৌভিকদার সাথে আমার একটা মানে কথাবার্তা বার্তালাপ শুরু হয়েছিল। তো সেই জায়গা থেকেই তারপর বহুদিন পর ওটা প্রায়, তারপর তো দুপুর ঠাকুর পর লকডাউন এলো, লকডাউনের সময় আমার আর সৌভিকদার একটা ইউটিউব প্রজেক্ট করার কথা ছিল, তো সেটা ফাইনালি হয়ে ওঠেনি। তখন সৌভিকদা বললো, একদিন আচানক মানে হঠাৎ করেই আমাকে ফোন করে বললো যে তুই কোথায় আছিস, এরকম আয়, একটা অডিশন দিতে হবে। তো আমি গেলাম, গিয়ে দেখ বললো যে তোকে একটা গল্প ভাবছি, সেটার প্রধান চরিত্রে তোকে ভাবছি। তুই তারপর অডিশন দিলাম আস্তে আস্তে।
এখন তোর সাথে NP1 interview দিচ্ছি দাঁড়িয়ে।
আচ্ছা, এবং তুমি যেই তিনটে সিরিয়াল করলে, এই তিনটে সিরিয়াল করার পরে, মানে যখন পথ যদি না শেষ হয় করেছিলে তখন থেকে সিরিয়ালের যাত্রা শুরু হয়েছিল, এখন আনন্দী, তো তিনটে সিরিয়াল করার পরে তুমি ইন্ডাস্ট্রির অবস্থাটা কি বুঝছো, মানে টেলিভিশন ইন্ডাস্ট্রির অবস্থাটা কি বুঝছো?
আমি কিছু বুঝছি না।
না না, মানে একটু যদি বল।
না, আমি কিছুই বুঝি না, আমি কিছুই বুঝি না। আমি এতটাও কেউ কেটা নই। আর আমি শুধু স্টুডিওতে আসি, শুটিং করি, বাড়ি যাই। ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে না হচ্ছে সেটা অনেক বড় বড় লোকজন যারা বহুদিন থেকে ইন্ডাস্ট্রিতে আছে, যারা ইন্ডাস্ট্রির মানে যদি একটা পান থেকে চুন খসে তাদের কাছে খবর যায়, কিন্তু আমি তো ওই জায়গাটায় পৌঁছইনি, ফলে আমার কাছে খবর আসে না। আর আমার বিশ্বাস কর, মানে এটা হয়তো শুনতে খুব বিশাল বড়, খুব ঘামান্ড শোনাবে, ঘ্যাম ভাববে লোকে, কিন্তু একদমই না। আমি খুবই ব্যস্ত থাকি, মানে সকাল 8টায় স্টুডিওতে আসি, রাত্রি 9:30 10টায় স্টুডিও থেকে বেরোই। তারপর ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে সেটা আমার খোঁজ নেওয়ার মানে কোনো রকম শরীরও দেয় না, আর হয় না বেসিক্যালি। তো আমি জানি না যে ইন্ডাস্ট্রির কি অবস্থা। আমি শুধু এটুকুই জানি যে ইন্ডাস্ট্রিতে কাজ অনেক কমে গেছে, সেটা আরো বাড়া দরকার, এবং সেটা কিভাবে বাড়া দরকার সেই বোধটুকুও আমার নেই। জাস্ট আমার মনে হয় যে আরো বাড়া দরকার, কারণ প্রচুর লোকজন আমি দেখতে পাই যারা বসে রয়েছে, যাদের কাজ নেই, সেটা টেকনিশিয়ান থেকে শুরু করে অনেক অভিনেতারাও বসে রয়েছে, টেকনিশিয়ানরাও বসে রয়েছে, কত ডিরেক্টররা বসে রয়েছে। তো আমি চাই যে আরো কাজ বাড়ুক, সবাই কাজ করুক, সবাই খুশি থাকুক, আমি এটুকুই চাই। আর that's it.
আচ্ছা, এবং আমরা আরেকটা জিনিস এখন দেখতে পাচ্ছি বর্তমান দিনে দাঁড়িয়ে অনেক যারা টেলিভিশন করে, যারা যে হিরোরা, তারা সিনেমা করছে টেলিভিশনের পাশাপাশি। তো তোমার কি টেলিভিশনের পাশাপাশি সিনেমা করার কোনো প্ল্যান রয়েছে, নাকি টেলিভিশনেই তুমি স্টিক থাকতে চাইছো?
দেখ, প্ল্যান তো প্রসেনজিৎ চ্যাটার্জির থাকে, জিৎদার থাকে, দেবদার থাকে প্ল্যান। আমি Writwik Mukherjee, আমি মেগা সিরিয়াল করি, আমার প্ল্যান করলে চলবে না। Beggars cannot be a choosers, right? So আমার ইচ্ছে আছে, কোনো প্ল্যান নেই যে 2027-এ আমার একটা সিনেমা আমি করব, প্ল্যান করছি না। আমার অবভিয়াসলি সিনেমা করার ইচ্ছে আছে, সিরিজ করার ইচ্ছে আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাকে কেউ ডাকে না রে সিরিজ সিনেমা করার জন্য।
না, পরবর্তীকালে যদি ডাকে তাহলে তো করবেই।
তো ডাকলে তো ডেফিনেটলি করবো, মানে আমাকে এখন ডাকলে এখনো করবো, সেটা কথা না, আমাকে কেউ ডাকে না, এটাই বড় কথা।
আচ্ছা, এবং আরেকটা যে আমরা এখন দেখতে পাচ্ছি বর্তমানে যে সিরিয়ালগুলো চলছে জি বাংলা বা স্টার জলসা হোক, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সিরিয়ালের ক্ষেত্রেই সিরিয়ালটা যদি Trp না থাকছে তো সিরিয়ালটা খুব তুমি বললে হ্যাঁ হ্যাঁ, আমি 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 টিআরপি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করছি না, টিআরপি সম্পর্কে জিজ্ঞাসা করছি না, ডিপার্টমেন্ট নয়।
আমি একটু আগে বলেছি Trp কোনো কথা আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না, কারণ ওটা আমার ডিপার্টমেন্ট নয়।
হ্যাঁ হ্যাঁ, না না, Trp সম্পর্কে না, যে এই যে সিরিয়ালে বন্ধ হয়ে যাচ্ছে, মানে সিরিয়ালটা,
বন্ধ হয়ে যাওয়া একেবারেই কাম্য নয়। একটা সিরিয়াল বন্ধ হয়ে যাওয়া মানে 80 থেকে 90 জনের পেটের ভাত বন্ধ হয়ে যাওয়া, তো একেবারেই সেটা কাম্য নয়।
হ্যাঁ সেটাই বলছি।
কিন্তু আবার সেটা হতেও হয়, হচ্ছেও। এটা একটা ম্যাটার অফ ফ্যাক্ট, এটা আর কিভাবে বিশ্লেষণ করা যেতে পারে,
এবং তোমাকে আমি বলবো যে দর্শকদের উদ্দেশ্যে, তোমার ফ্যান্সদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলে দাও, তোমার টেলিভিশন বা যা ইচ্ছা।
মানে কি বলবো, এই যে আমার অডিয়েন্সদের তো আমি একটাই কথা বলতে চাই যে আমি যেহেতু এখন আনন্দী সিরিয়ালটা করছি, তাই প্লিজ আপনারা সোম থেকে শুক্র আনন্দী সিরিয়ালটা দেখুন জি বাংলায় রাত্রি 9:30-য়, প্লিজ দেখতে ভুলবেন না। এবং আরো সবাই যাদের যাদের আপনাদের আশেপাশের লোকজন যারা আছে তাদেরকেও বলুন দেখতে। That's it, thank you so much.
Thank you. তো দাদা টেলিভিশন চলছে আনন্দী, দাদা যেটা বললো সেটা তো দেখবেনই আপনারা, এবং তার সঙ্গে ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন, আর আনন্দী দেখবেন। Thank you.